ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহপন্থীদের একজন ছিলেন। ইদ জাআ রাব্বাহু বিকলবি সালিম, যখন তিনি তার প্রতিপালকের সামনে কলবি সালিম মানে হচ্ছে প্রশান্ত আত্মা, অল্পতুষ্টি আত্মা, নিরাপদ আত্মা, এটা নিয়ে ভালো অন্তর নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়ালেন। অর্থাৎ আমরা যেটা জানি যে আমাদের পীরেরা আমাদেরকে কলব পরিষ্কার করার বুদ্ধি দেয়, যে কলব কেমনে পরিষ্কার করবে। ওরা বলে যে বাম বাম স্তনের ঠিক দুই ইঞ্চি নিচে, হ্যাঁ না দুই আঙ্গুল নিচে এই জায়গায় নাকি কলব থাকে, বলে না? তাই এই জন্য এখান থেকে লা বলে এই জায়গাটা ইল্লাল্লাহ বলে টান দেবে, লা ইলাহা ইল্লাল্লাহ এই জায়গায় টান দিবে। তাহলে এইভাবে করতে করতে তোমার ভিতরে কলব যে জারি হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা জারি হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। লা ইলাহা ইল্লাল্লাহ বলে উপরের দিকে টান দিবা। আবার কলব পরিষ্কার করার আরো অনেক ইউনিক সিস্টেম তারা বলে থাকে। আচ্ছা, আগের দিনে আমরা কুয়ার পানি খাইছি না? কুয়ার পানি কিন্তু অনেকটা ডাবের পানির মতো লাগে, খেয়াল করছেন আপনারা যারা খাইছেন মনে আছে, আমি খাইছি আমার মনে আছে। এবং ফ্রিজের পানির মতো ঠান্ডা, সুবহানাল্লাহ। তো এই কুয়ার পানি আমরা খেয়েছি, একটু কষ্ট কষ্ট ভাব আছে, আলহামদুলিল্লাহ খুব মজা করে আগে খেয়েছি, কুয়ার পানি তুলছি, সেটাতে গোসল করছি, খাইছি। আমার প্রজন্ম পর্যন্ত মনে হয় এটা ছিল, এখন আর কুয়া খুঁজেও পাওয়া যাবে না কোথাও। তারপরে কুয়াতে যদি কখনো একটা বিড়াল পড়ে যায়, বিড়াল পড়ে মরে গেছে, এখন আপনি কি করতেছেন? কুয়ার পানি সেচতেছেন কিন্তু বিড়াল তুলতেছেন না। কোনোদিন আর এই কুয়ার পানি ঠিক হবে? আগে বিড়ালটাকে তুলতে হবে, অথবা পানি সেচ করে বিড়ালটাকে উঠায় ফেলতে হবে। উঠায় ফেলে এবার চুনটুন দিয়ে সুন্দর করে আবার পানি ঠিক করতে হবে, তাইলে সেই পানি খাওয়ার উপযুক্ত থাকবে, তাই না? আর তা যদি না করেন পানি খাওয়ার আর উপযুক্ত থাকবে? সেই পানি আর কোনোদিন ঠিক হবে না, ঠিক হবে না। এই জন্যে আগে মরা বিড়ালটাকে তুলেন, তারপরে কুয়ার পানি ঠিক করেন। তো আপনার আপাদ মস্তক হচ্ছে শিরকে ভরা, আপনি একজন মুশরিক, আর আপনি আপনার মুরিদকে ট্রেনিং দিচ্ছেন যে এইভাবে কলব সাফ করতে হয়। জীবনেও কলব সাফ হবে না। কলব সাফ করতে হলে তাওহীদবাদী মানুষ হতে হবে, তাওহীদের উপর বিশ্বাস করতে হবে, তাওহীদ অনুযায়ী জীবন যাপন করতে হবে, শিরিকের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, তাহলেই আপনি পবিত্র।
তুজাক্কিহিম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে কিসের থেকে পবিত্র করেছেন? শিরিক থেকে পবিত্র করেছেন। কারণ আশিরকু নাজাসা, শিরিক হচ্ছে অপবিত্রতা। এই শিরকের অপবিত্রতা কারো ভিতরে থাকলে সে যত ইবাদত বন্দিগি করুক, এই অপবিত্রতা কোনোদিন দূর হবে না। আচ্ছা, একটা লোক গত রাত্রে স্ত্রীর সাথে মিলামেশা করেছে, এখন সকালবেলায় সে যমুনা নদীতে গিয়ে তিন ঘন্টা গোসল করেছে, বলেন ওর পবিত্রতা অর্জন হবে? হবে না। কেন হবে না? কারণ সিস্টেম অনুযায়ী যেভাবে ফরজ গোসল করতে হয় সেভাবে সে করে নাই। সে খালি নদীর মধ্যে ঝাঁপাইতে আছে, ঝাঁপাইতেই আছে, ঝাঁপাইতে আছে, অপবিত্র হবে? হবে না। ফরজ গোসলের যে নিয়ম, সেই নিয়ম যদি কেউ মেনটেন না করে সারা জীবন গোসল করে, তার কোনোদিন পবিত্রতা অর্জন হবে না। হবে? বলবেন যে হুজুর, মনে মনে বলেন যে হুজুর বিষয়টা তো ঠিক পেয়ে গেছে, আমরা তো অনেকে ফরজ গোসল জানি না কারে কয়, কেমনে ফরজ গোসল করা লাগে এটা তো বুঝি না। আস্তাগফিরুল্লাহ। যদি আপনি ফরজ গোসল যদি নিয়ম মোতাবেক না করেন, তাহলে সারা জীবন গোসল করলেও আপনার পবিত্রতা অর্জন হবে না। ফরজ গোসলের নিয়মটা একটু বলে দিই। আপনি যখন অপবিত্র সহবাস করেছেন, তখন আপনাকে গোসল করতে গেলে আগে আপনার গুপ্তাঙ্গ ভালো করে পরিষ্কার করতে হবে। সাবান দিয়ে যদি পারেন, সাবান থাকলে সাবান, মাটি থাকলে মাটি, আর কিছু থাকলে আর কিছু দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। এক কথায় পরিষ্কার করার পরে এইবার আপনি অজুর মতো করেই অজু করবেন, তবে অবশ্যই গড়গড়া করতে হবে, নাকে পানি টেনে নিতে হবে। এরপরে যেভাবে অজু করেন সেভাবেই করবেন, কিন্তু ওই জায়গায় গিয়ে পাটা আর ধোবেন না, একটু ফাঁকে এসে পা ধোবেন। বুঝতে পারছেন? তাহলে আপনার প্রথমে বিসমিল্লাহ বলবেন, তারপরে যা যা করা লাগে যেইভাবে সিস্টেম অজুর মতোই করবেন। তবে এই দুইটা জিনিস বাড়তি করতে হবে, গড়গড়া করতে হবে আর গুপ্তাঙ্গ আগে সাফ করে নিতে হবে। এই হলো অজুর আপনার এই যে ফরজ গোসলের নিয়ম। এই রকম গোসলের সিস্টেম যদি কেউ না করে সারা জীবন কেন পানির মধ্যে ঝাঁপায়ও কোনোদিন পবিত্রতা হবে না। ঠিক আজকে যারা পীর নামে খ্যাত বা বুজুর্গানের দিন নামে খ্যাত, তারা কলব পরিষ্কারের নামে মুরিদের পকেট সাফ করছে, কলব পরিষ্কারের নামে তাদেরকে শিরিক শিখাচ্ছে, কলব পরিষ্কারের নামে তারা মানুষদেরকে মোশরেক বানিয়ে জাহান্নামে ঢুকিয়ে দিচ্ছে। এই জন্য কলব পরিষ্কার হবে কিভাবে? যেমন আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আসলিম, ইব্রাহিম আসলিম, ইব্রাহিম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন। আল্লাহ বললেন ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন, আমি আমার মহান প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করলাম। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা, মুসলিম অর্থ যে ব্যক্তি আত্মসমর্পণ করে। অথচ আমরা ইসলাম অর্থ দিছি, ইসলাম অর্থ শান্তি। কই পাইছেন ইসলাম অর্থ নাকি শান্তি? হ্যাঁ, ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। মুসলিম অর্থ যেই ব্যক্তি আল্লাহর উপর আত্ম আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছে। যেমন আল্লাহ তাআলা বললেন নবী তুমি বলে দাও, আনাম সূরা ছয় নম্বর সূরা, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন, ইন্নাস সালাতি নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্যে? আল্লাহর জন্য, রব আল্লাহর জন্য রব্বুল আলামিন। আপনি তাফসিরুল কোরআন পড়ে দেখেন তিরিশ পারা, আমরা এটা ষষ্ঠ শ্রেণীতে আমাদের ছেলে মেয়েদেরকে শিখায় থাকি, আমাদের ছাত্র ছাত্রীদেরকে এই কিতাবটা পড়াই, তাফসিরুল কোরআন তিরিশ পারা। সেখানে এই সূরা ফাতিহার তাফসিরে গিয়ে দেখবেন যে সেখানে লেখা আছে রব ইলাহ, রব কাকে বলে, ইলাহ কাকে বলে, রব কাকে বলে। মানুষ যখন হয়রান পেরেশান হয়ে আর কোথাও স্থান পায় না, যখন সে ব্যক্তি আল্লাহর কাছেই আত্মসমর্পণ করে, তিনি হচ্ছেন রব, যিনি দেন সব। বুঝতে পারছেন? রব্বুল আলামিন মানে সমস্ত ভূমণ্ডল নবমণ্ডলের রব হচ্ছে কে? আল্লাহ। আর আপনার ঘরের রব কে জানেন? বলবেন যে আমার আবার ঘরের রব কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আপনার স্ত্রী হচ্ছে রব্বাতুল বাইত, আপনার ঘরের কর্ত্রী আপনার স্ত্রী। সুবহানাল্লাহ। তো এই রব বলতে আবার আমরা আল্লাহকে বুঝি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষের দিকে এটা নেসবত হয়। ঠিক আছে, প্রভু অর্থ মনিব অর্থ, রব অর্থ মনিব, প্রভু ইত্যাদি হয়। যেমন বলা হয়েছে রব্বাতুল বাইত, তোমার গৃহকর্ত্রী, অর্থাৎ তোমার স্ত্রী, মানে তোমার এই গৃহে যত কাজ আছে, গৃহের যত রকম বিষয় আছে, সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে তোমার স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। তো স্ত্রী বলতেছে যে আমিও তোমার সাথে চাকরি করব। আরে স্ত্রীর চাকরি তো চব্বিশ ঘন্টা, আপনি চাকরি করেন সর্বোচ্চ গেলে বারো ঘন্টা, আর আপনার স্ত্রীর টোয়েন্টি ফোর আওয়ার্স, নাই কোনো ছুটি ঈদের দিন, নাই কোনো ছুটি, হ্যাঁ কোনো ভকেশনে কোনো ছুটি নাই। যেই দিন ছুটি ওই দিন আরও ওভার টাইম করা লাগে বেশি, তাই না?
এই জন্য রাসূল বলছেন রব্বাতুল বাইত, তোমার গৃহকর্ত্রী, মানে এ হচ্ছে এই বাড়ির সর্বময় ক্ষমতার অধিকারী। কিন্তু তাই বলে সর্বময় ক্ষমতার অধিকারী হলেও পুরুষের উপর তাদের কোনো কর্তৃত্ব চলবে না। পুরুষকে বলা যাবে না এই এই কাজটা করো, না, এভাবে অর্ডার করা যাবে না। কারণ এই যে স্বামী, স্বামী তার জান্নাতের, স্বামী তার জান্নাত, স্বামী তার জাহান্নাম। স্বামীর সঙ্গে উত্তম আচরণের মাধ্যমে স্ত্রী জান্নাত লাভ করতে পারে, আবার স্বামীর সাথে খারাপ ব্যবহারের মাধ্যমে স্ত্রী জাহান্নাম লাভ করতে পারে। এখন আপনি আপনার স্ত্রীকে আপনার সাথে খারাপ আচরণ করেছে, আপনি যদি বলেন যে এই তুই জাহান্নামের কাজ করলি, কয় জাহান্নামের কাজ করলাম ভালো কথা, তবু আমি ভালো আচরণ করতে পারবো না। আছে না এরকম স্ত্রী তারা? আছে না? এলাকায় নাই, আলহামদুলিল্লাহ ভালো। সুতরাং শিরিক থেকে মুক্ত থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরিক থেকে জাতির সামনে নিজেকে মুক্ত করে আল্লাহর দিকে তিনি চলে এসেছিলেন। কিন্তু ইব্রাহিমের জাতি তৎকালীন আবু জাহাল, উতবা, সাহেবারা তারা বলতো আমরা দিনে ইব্রাহিমিতে আছি, কিন্তু মূলত তারা দিনে ইব্রাহিমিতে শিরিক বিদাত একেবারে ভরপুর করে রেখেছিল। যেমন আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে শিরিক বিদাতের সয়লাব করে রেখেছি। আল্লাহ তাআলা এ থেকে উত্তরণের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন মাযা তা'বুদুন, তোমরা কিসের ইবাদত করো? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে অলিক মাবুদের উপাসনা করছো? তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে নকল গড, টিন গড নিজের হাতে মাটিতে তৈরির মূর্তি পূজা করছো? ফামা জন্নুকুম বিরব্বিল আলামিন, রব্বিল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক, তাদের সম্পর্কে তোমাদের ধারণা কি? এমনও মানুষ আছে যে আল্লাহ সম্পর্কে জানেই না। বেশিরভাগ আমাদের মাযহাবি ভাইরা আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করে। আল্লাহ তাআলার যে গুণ রয়েছে সেই গুণ সত্তাকে তারা অস্বীকার করে। আমরা জানি যে তাওহীদ তিন প্রকার, তাওহীদে রুবুবিয়াত, তাওহীদে আসমা ও সিফাত, তাওহীদে উলুহিয়াত, তাই না? তাহলে তাওহীদে আসমা ও সিফাতকে তারা অস্বীকার করে। তাওহীদে রুবুবিয়াত, আল্লাহকে রব হিসাবে পৃথিবীর সমস্ত মানুষ মানে, এমনকি নাস্তিকও মানে।
কারণ যদি বলা হয় কে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে, বলবে যে আল্লাহ। কে আমাদেরকে খাবার দেন, রিজিক দেন, সবাই বলবে আল্লাহ। কে আমাদেরকে জীবন দেন, সবাই বলবে আল্লাহ। কে আমাদেরকে মৃত্যু দেন, সবাই বলবে আল্লাহ। নাকি হিন্দু বলবে যে আল্লাহ মৃত্যু দেয় না, ভগবান দেয়? ওই ভগবান যারে কয় ওটার ওরা আল্লাহই জানে, বুঝেন নাই? মানে ওদের হাতে যদি তেত্রিশ কোটি দেবতার তারা পূজা করে থাকে, কিন্তু ভগবান যাকে বলে সে বলে যে একজন আল্লাহ আছে, তবে এগুলো আমাদের শরিক দেবতা তেত্রিশ কোটি। কারণ বিভিন্ন প্রয়োজনে এদেরকে দরকার হয়। গাছের কাছে যায়, গাছও তাদের ভগবান, কারণ সেখানে গেলে ছায়া পায়, গাছ আমাদের ছায়া দেয়, তাদেরকে ভগবান না মেনে পারা যায়? এমন কি এমন কি ভারতে দুধের চাইতে পেশাবের দাম বেশি। কিসের? গরুর পেশাবের দাম বেশি। এগুলো আবার মধ্যপ্রাচ্যে রপ্তানি হয়, সেগুলা তারা খায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বললেন, মুশরিকের বাচ্চা, অপরাধ এমন করছিস যেই কারণে তোদেরকে গরুর দুধ খাওয়া বাদ দিয়ে তোদেরকে মুদ খাওয়াইতাছি, আর মুসলমানদেরকে আমি দুধ খাওয়াচ্ছি। বলেন সুবহানাল্লাহ। তা আমাদের দেশের আবার কিছু মুসলমানও আছে যারা দুধ বেচে গু খায়। খায় কি খায় না? দুধ বেচে মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়। আরে বেটা, ওই ব্যক্তিকে দেখবেন যে ও দুধ বিক্রি করে জীবনে ও মনে করেন যে দুধ খাই নাই বললে চলে, কারণ ও দুধ বিক্রি করবে, ওর উদ্দেশ্য হচ্ছে আমার দুধ বিক্রি করা লাগবে, এরপরে আমার গু কিনে খাওয়া লাগবে, এরপরে আমার মদ কিনে খাওয়া লাগবে, এরপরে বিড়ি সিগারেট কিনে খাওয়া লাগবে। এই জন্য ও দুধের মধ্যে আরেকটু পানি মিশায় নেয়, বেচে, বেশি করে বেচে। এই জন্যে এই যে তেত্রিশ কোটি দেবতার যারা পূজা করে, আল্লাহ তাআলা তাদেরকে এই গরুর গোস্ত খাওয়ার তৌফিক দান করে নাই, তাদেরকে এই দুধ খাওয়ারও তৌফিক দান করে নাই, বরং মুসলমানদেরকে এটা খাওয়ার তৌফিক দান করেছে। তবে মুসলমানদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে অতিরিক্ত খাওয়ার ফলে হাই প্রেশার হয়ে গেছে, এদের জন্য গরুর গোস্ত not suggest. হ্যাঁ, কে বলে? ডাক্তার বলে। যেই ব্যক্তি বলে যে হাই প্রেশার রোগীর জন্যে গরুর গোস্ত not suggest, ও ডাক্তারই না। গরুর গোস্ত খাওয়া না মানে এই পৃথিবীতে সবচাইতে সুপ্রিয়, সবচাইতে মানে স্বাদের গোস্ত হলো গরুর গোস্ত। ওই দিনকে আমি উটের গোস্ত খাইছি, মনে হয় যে এটা ঘাস ঘাস লাগে। কোন গরুর গোস্তর সাথে উটের গোস্ত পারে? কথা কয় না, পারে। তাইলে আপনি বলবেন যে হুজুর আপনি কেমন কথা কইলেন, ডাক্তারের বিরুদ্ধে কথা কইলেন যে গরুর গোস্ত খাইলে হাই প্রেশার হয়, এটা ডাক্তারই না। আসলেও ভাই, আপনি শুধু গরুর গোস্ত খাইয়ে দেখেন, একটু সালাদ দিয়ে, আপনার কি বলে শসা সালাদ ইত্যাদির মিশ্রণে খান, ভাত দিয়েন না, কারণ ভাত যখন দিবেন ওটা মারাত্মক অ্যাটম বোমা হয়ে যাবে, সাথে যারা যাদের হাই প্রেশার তাদের অ্যাটম বোমা হয়ে যাবে। কিন্তু শুধু গরুর গোস্ত যদি অন্য কিছুতে খান তাহলে দেখবেন যে আপনার প্রেশার হাই হবে না। আমাদের খাদ্যাভ্যাসের কারণে এইরকম পরিস্থিতি হয়ে যায়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দান করেছেন। আমরা গরুর গোস্ত পছন্দ করি মুসলমানেরা, আমরা গরুর গোস্ত খাই, এজন্য তাদের খুব মনে কষ্ট। কিন্তু কষ্ট করে কী লাভ হয় বলেন? ওরা গরুর গোস্ত খায় না, কিন্তু গরুর চামড়া দিয়ে ঠিকই জুতা বানায়। গরুরে মা বলে, আবার সেই মায়ের চামড়া দিয়ে কি করে? জুতা বানায়। সেই জুতা বানায়, সারা পৃথিবীতে রপ্তানি করে। আবার সেই গরুগুলাকে লাস্টে বিক্রি করতে না পেরে বুড়া হয়ে যায়, এদেরকে লাস্টে অনেক সময় যে খাওয়ানোর অভাবে এদেরকে মেরে ফেলা ফালায় দেয়, পচায়, শিয়াল কুত্তায় খায়। আর আমরা গরুটাকে সুন্দর করে মানুষ করে না, সুন্দর করে তাকে তাজা করে আমরা তারা নিজেরা খাই, আমরা পুষ্টির চাহিদা পূর্ণ করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিয়ামত আমাদেরকে দিয়েছেন, গরুর গোস্তের মধ্যে ভিটামিন আছে, ওরা এটা বুঝতে পারে না। আর বুঝলেও লাভ নাই, কারণ ওদের ধর্মে না, ওদের কুসংস্কার যে গরু গোস্ত খাওয়া যাবে না। কারণ ওদের ধর্মগ্রন্থে আছে যে গরু কুরবানি দিলে গরু যদি ওদের ভগবানের কাছে কি দেয়, ওটারে বলি দেয়, সবচাইতে বেশি খুশি হবে ভগবান। আছে ওদের বেদ পড়ে দেখুক, আছে। যদি না থাকে, কোনো হিন্দু যদি আমাকে চ্যালেঞ্জ করে যে হুজুর এই কথা মিথ্যা বলেছেন, জীবনে জাতির সামনে বক্তব্য দেব না। গরু যদি বলা হয়েছে, গরু যদি তোমার ভগবানের পায়ে হ্যাঁ বলি দাও, ভগবান বেশি খুশি হবে। এই গরুকে মা বানালো, কে বানালো? তোমাদের ধর্মগ্রন্থ বানায় নাই, তোমাদের সমাজ আচার বানিয়েছে, তোমরা সমাজে একটা ধর্ম বানিয়ে নিয়েছো। এই যে তেত্রিশ কোটি দেবতার পূজা, তোমাদের বেদে কোনোদিন একটা মূর্তি পূজার কথা বলে নাই। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি তোমাদের বেদ, তোমাদের যে ধর্মগ্রন্থগুলো আছে, বেদ উপনিষদ, একটা উক্তি দেখাইতে পারো মূর্তি পূজার কথা বলেছে, জীবনে হাতেম বিন পারভেজ কথা বলবে না জাতির সামনে। কারণ আমিও পড়ছি, না পড়ে বলতেছি না, আন্দাজে বলতেছি না, কারো কথা নকল করে বলতেছি না, পারলে ওরা দেখাক, চ্যালেঞ্জ থাকলো। ঠিক তদ্রূপ একটা কথা বলতে চাই, আমরা মুসলমান নামধারী যারা আজকে ফরজ সালাত বলে সম্মিলিত মোনাজাত করতেছো, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে হিব্বান, পৃথিবীর কোন ধর্মগ্রন্থ তো দেখানো দূরে থাক, গাছের পাতাও কোনোদিন দেখাইতে পারবা না যে নামাজের পর ফরজ সম্মিলিতভাবে মোনাজাত করতে হবে, মাহফিলের পর সম্মিলিত মোনাজাত করতে হবে, এরপরে মানুষ মরে গেলে সম্মিলিত মোনাজাত করতে হবে, একটা দলিলও দেখাইতে পারবা না। হিন্দু আর তোমার মধ্যে পার্থক্য কি? তুমিও ধর্মগ্রন্থ মানো না। তোমার বাপ মরে গেল, তুমি তিন দিন চল্লিশ সাত দিন খাওয়াইবা, এর কোনো প্রমাণ কোরআন হাদিসে নাই, অথচ তুমি সেটা করতেছো। তোমার আর হিন্দুর মধ্যে পার্থক্য কি?
এরকম এক হাজার আমল প্রচলিত আছে আমাদের সমাজে, যেটা আমি নিজে বলতে পারবো, আমার গবেষণা আরো বেশি আছে। কারণ কারণ আল্লামা নাসির উদ্দিন আল বানি কিতাবুল জানায়েজ প্রণয়ন করেছেন, সেখানে শুধু মৃত্যুকে কেন্দ্র করে এক হাজার বিদাত প্রচলিত আছে উল্লেখ করেছেন। পড়ে দেখেন আহকামুল জানাইজ, এটা বাংলায় অনুবাদ হয়েছে। আজকে আমরা কুমিরকে হ্যাঁ খাবার দিচ্ছি, মুরগি দিচ্ছি, দিয়ে বলতেছি যে কুমির বাবা কুমির বাবা আমার সন্তান দিস, হ্যাঁ তালা বাবা গামছা বাবা, কত বাবার অভাব নাই। এ সমস্ত বাবা কি কোরআন হাদিসে আছে? আছে? নাই। তারপরে সমাজে বিদাতের নামে সরাসরি, শিরিকের নামে সরাসরি যেগুলা করতেছে, এটা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে কোথাও নাই। এটা এই বাংলার বুকে সাব কন্টিনেন্টে বাংলা, ভারত, পাকিস্তান মিলে একমাত্র আহলুল হাদিসরা নিজেদেরকে হাদিসওয়ালা বলে দাবি করে, একমাত্র তারাই এই সমস্ত শিরিক এবং কুসংস্কার থেকে অনেক যোজন যোজন দূরে, কথা কন ঠিক কিনা? এই কারণে আমাদের এত বিরোধিতা করা হয়। ভাই এবং বন্ধুগণ, একটা কথা বলতে চাই, যা পবিত্র কোরআনে নাই, সহিহ হাদিসে নাই, সেটা আপনি আমল করবেন কেন? ঠিক হিন্দু ভাইদেরকেও বলি, তোমরা বেদান্তবাদী হও, তোমরা বেদ মানো, উপনিষদ মানো, সেখানে যা আছে তোমরা যদি মানো তাই অটোমেটিক মুসলমান হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ বেদ উপনিষদ পড়ে দেখবা সেখানে নবী মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভবিষ্যৎবাণী করা আছে, তিনি কোথায় আসবেন, কোন জায়গায় আসবেন, তার পিতার নাম কি হবে, তার মায়ের নাম কি হবে, সব স্পষ্ট আছে। এবং তাকে অনুসরণ না করে কেউ যদি মৃত্যুবরণ করে সে কোনোদিন নাজাত পাবে না। এটা বেদ উপনিষদে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, কল্কি আবতার নামে উল্লেখ করা হয়েছে। সেগুলা ওরা দেখবে না, ওরা দেখবে যে সমাজে কি চলছে, ওটাই ওদের ধর্ম বলে চালিয়ে দিচ্ছে। আমরা যেমন হিন্দুদেরকে তাকিয়ে দেখি তারা মূর্তি পূজা করে, তাই আমরা হিন্দু মনে করি না। অনেক হিন্দু আছে মূর্তি পূজা করে না। মুসলমানদের দিকে তাকিয়ে অন্য ধর্মের লোকেরা মনে করে ওই তো হোসনে দাল হোসনে দালাল, আশুরায়ে মুহররম ইত্যাদি পালন করে, শবে বরাত পালন করে, এরাই মনে হয় মুসলমান। কিন্তু শবে বরাত আর এই যে হোসনে দালাল, হাই হোসেন হাই হোসেন, এইগুলা ইসলামের কিচ্ছু না, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। অথচ অমুসলিম এটাকে ইসলাম মনে করে। ঠিক আমরা হিন্দুদের যারা পূজা করে তাদেরকে আমরা হিন্দু মনে করি, তারা হিন্দু নয়। আর হিন্দু বলে কোনো ধর্ম এই পৃথিবীর বুকে নাই। ওরা মূলত ওদের নাম হলে বেদান্তবাদী। ওদের প্রকৃত ধর্মগ্রন্থ পড়লে ওরা ঠিক মুসলমান হয়ে যাবে, তবে মৃত্যুর আগে ওরা সবাই মুসলমান হয়েই মরে, তা জানেন? বোঝেন নাই? এখন যদি টাকের নিচে চাপা পড়ে, কেউ যদি এমনিতে মরে সেটা আলাদা কথা, কিন্তু যদি বেঁচে থাকে মরা মরা ভাব, ওই সময় বলে ফুপুরে বাবারে বলো লাইলং ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ।
বলো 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 লাই লং ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কারণ স্পষ্ট আছে কলকি অবতার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম না নিয়ে তাকে বিশ্বাস না করে মৃত্যুবরণ করলে ওরা কেউ নাজাত পাবে না, এটা ওরা মনে প্রাণে বিশ্বাস করে। যে কারণে মৃত্যুর আগে বলে বলো বলো মামু খালু বলো রে বলো লা লং ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ে না? ফানাদারা নাজরতাম ফিন নুজুম। সায়দানা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাকে দাওয়াত দেওয়া হলো, চলো আমরা সবাই মেলায় যাচ্ছি, তুমিও চলো মেলায় যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মেলায় না গিয়ে ও তাদের কখনো উত্তর কথার উত্তর না দিয়ে আকাশের দিকে তাকালেন, তারকার দিকে। এরপর বললেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। তারকার দিকে কেন তাকালেন? কারণ তৎকালীন মানুষেরা তারকা পূজা করত। যেহেতু তারকার দিকে তাকালে তারা মনে করে যে সত্যিই তো উনি মনে হয় সত্যিই অসুস্থ, নাহলে তারকার দিকে তাকাবে কেন? আমাদের কোনো লোক যদি বলে যে ভাই আমি এই কাজটা করেছি বা এই কাজটা করব, বলবে বিশ্বাস করি না, তুই কসম কর। যখন আপনি কসম করবেন যে আল্লাহর কসম, তখন কিছুটা হলেও বিশ্বাস করবে, কি করবে না বলেন? তো তারকার দিকে তাকালে তারা বিশ্বাস করবে যে আসলে ইব্রাহিম অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম কি আসলে অসুস্থ ছিলেন? না। সহিহ বুখারী হাদিসে এসেছে জীবনে ইব্রাহিম আলাইহিস সালাম তিনটা মিথ্যা কথা বলেছে। তার মধ্যে একটা মিথ্যা কথা ইন্নি সাকিম, আমি অসুস্থ। তবে এই মিথ্যা সেই মিথ্যা নয়, এটার নাম তৌরিয়া। এই মিথ্যা সেই মিথ্যা নয়, এটার নাম তৌরিয়া, যা করা জায়েজ আছে। যেমন কেউ আপনাকে বলল ভাই আমাকে পাঁচ হাজার টাকা দেন, আপনার কাছে টাকা আছে? তখন আপনি জানেন যে বাটপার সিটার, সিটারের উপর সিটার, বহু লোকের সাথে চিটারি করছে, ওকে যদি টাকা দেয় ও আর ফেরত দিবে না। তখন বললেন না আমার কাছে টাকা নাই। আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন? আসলে মূলত আপনি মিথ্যা বলেছেন ওর সামনে, কিন্তু আসলে সত্য বলেছেন, কারণ আপনার পকেটে, আপনার কাছে নাই, বাড়িতে আছে। কথা বলছেন নাই? বাড়িতে আছে কিন্তু আপনার কাছে নাই, তো বুঝলো যে আসলেও নাই। এটার নাম হচ্ছে তৌরিয়া। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনার দিকে চলেছেন হিজরত করতে। কিছু কিছু লোকজন জিজ্ঞাসা করছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উটের পিঠের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট টেনে নিয়ে যাচ্ছেন, আবার তিনি উঠছেন, কেউ পালাক্রমে ভাবে যাচ্ছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনে নিয়ে যাচ্ছেন, আর উপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। একজন ব্যক্তি বলতেছে, আবু বকর এই লোকটা কে গো? হাজার রজুল, এই লোকটা কে? তিনি বলতেছেন ইয়াহাদি হাদি ইয়াহাদিনি, তিনি হচ্ছেন আমার পথ প্রদর্শনকারী, আমাকে পথ দেখায় নিয়ে যাচ্ছেন। উদ্দেশ্য কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বললে একশোটা উট পুরস্কার ঘোষণা করেছে আবু জাহল উতবা সাহেবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরতে পারলে একশো উট পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারের লোভে চারিদিকে লোক ছুট ছুট ছুটে পড়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছে। এখন আবু বকর যদি বলে ইনি হচ্ছেন সেই মুহাম্মদ, তাহলে বারোটা বাজবে না একটা বাজবে? তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হাদি হাদিনি, ইনি আমার পথ প্রদর্শক, ইনি আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে তিনি বোঝাইতে চাইলেন যে ইনিই হচ্ছেন তিনি যিনি আমাকে ইসলামের পথ দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কি তৌরিয়া করেছেন? যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন বাচ্চাকে যে এটা আমার বোন। আসলে কি তিনি তার আপন বোন ছিলেন? তেনার স্ত্রীকে বোন বলছেন। স্ত্রীকে বোন বলা যায় না? যায়। কিভাবে বলা যায়? দিনী বোন হিসাবে বলা যেতে পারে। উনি বলছেন পৃথিবীর বুকে ইসলামী বোন দুইজন মুসলমান ছাড়া আর কেউ ছিল না, সুতরাং তাকে দিনী বোন হিসাবে বলেছে। বাচ্চা বুঝেছে যে হয়তো তার বোনই হবে। এটা হলো তৌরিয়া। কিন্তু এই কথাটাকেও হাদিসে মিথ্যা কথা বলা হয়েছে। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কাদাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে তিনটা মিথ্যা বলেছিলেন। তার মধ্যে একটা হচ্ছে আমি অসুস্থ, দুই নম্বর হচ্ছে এটা আমার বোন, তিন নম্বর হচ্ছে যে আমি জানি না কে ভাঙছে। বাল ফাআল হুম কাবীর হুম, দেখো ওই যে বড়টা মনে হয় ভাঙছে। এই হলো তিনটা মিথ্যা। ফাতাওয়াল্লাহু আনহুম মুদবিরিন, অতঃপর তারা তাকে রেখে পৃষ্ঠ প্রদর্শন করে সবাই চলে গেল মেলায়। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, ইব্রাহিম চিন্তা করলেন এইবারই সুযোগ, সব চলে গেছে। বিরাট বিশাল একটা দেবালয় তিনি ঢুকলেন, দিয়ে গিয়ে দেখলেন মূর্তি আর মূর্তি। ওদেরকে জিজ্ঞাসা করলেন, কিরে মূর্তি, ঘটনা কি? তোকে ওরা পূজা করে, তোর কাছে আশ্রয় চায়, তোরে ওরা ভগবান বলে, তো খাস না কেন? এত খাদ্য দিয়ে রাখছে, আলা তাকুলুন, খাও না কেন? এত বড় খাও না কেন? মা লাকুম লা তান্তিকুন, কি ব্যাপার খাচ্ছ না? ভালো কথা, আমি যে কথা বলতেছি কানে যায় না? হ্যাঁ, আমি যে তোমার সাথে কথা বলতেছি কানে যায় না, কানে শোনো না, কথা বলো না কেন? ফারাগ আলাইহিম বিজরবানাল বিল আমি আমিন, অতঃপর যখন দেখলো যে কেউ কথা কয় না, দূর কথা কস না কিসের জন্য, দিছে একটার পর একটা বাড়ি, সবগুলা ভেঙে চুরমার করে বড়টার কান্দে কোরালটা দিয়ে রেখে দিয়েছে।
ফাকবালু ইলাইহি ইয়াজিফুন। অতঃপর যখন মেলা শেষ হয়ে গেছে, মেলা থেকে এসে দেখে হায় রে হায়, রাম রাম রাম, এ কি হয়েছে, সব মূর্তি ভাঙা, ঘটনা কি? তখন সবাই বলা বলি করতে লাগলো, ওহো আমরা সবাই চলে গেছিলাম, ইব্রাহিম ছিল, ওরা জিজ্ঞাসা করে দেখো তো ওই ভাঙছে কিনা। তখন বলতেছে যে কি ব্যাপার ইব্রাহিম, তুমি মূর্তি ভাঙছো নাকি? বলতেছে যে আমি ভাঙা না ভাঙা সেটা তো পরের কথা, আমারে জিজ্ঞাসা করো কিসের জন্যে, এদেরকে জিজ্ঞাসা করো।